এগিয়ে আসছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নতুন মরশুম। গত নভেম্বরে বিশ্বকাপ মেটার পরেই ক্রিকেট জনতার মধ্যে উৎসাহ দেখা গিয়েছিল আইপিএল নিয়ে। 26ই নভেম্বর রিলিজ রিটেনশন তালিকা প্রকাশের পর সেই উৎসাহ বেড়ে গিয়েছিল কয়েক গুণ। ফুটবলের মতো খেলায় রোমহর্ষক দলবদল দেখা গিয়েছে বহুবার। এবার আইপিএলের হাত ধরে সেই রোমাঞ্চের স্বাদখানিক পেয়েছেন ক্রিকেট অনুরাগীরাও। রিটেন নাম ঘোষণার পরেও যেভাবে ট্রেডিং উইন্ডো ব্যবহার করে শেষ মুহূর্তে হার্দিক পান্ডিয়াকে গুজরাট টাইটান্স থেকে ছিনিয়ে এনেছে মুম্বই ইন্ডিয়ান্স, তাকে অভূতপূর্ব আখ্যা দিচ্ছেন ক্রিকেট বোদ্ধারা। হার্দিকের দলবদল যে উৎসাহের আগুন জ্বালিয়েছিল, তা দাবানল হয়ে দেখা দেয় 19ই ডিসেম্বরের নিলামের পর। ভারতে নয়, বরং দুবাইতে আয়োজিত হয়েছিল নিলাম পর্ব। প্রথম ক্রিকেটার হিসেবে 20 কোটি টাকার বেশি অর্থ পেয়ে রেকর্ড গড়েন প্যাট কামিন্স। সর্বোচ্চ মূল্যের ক্রিকেটার হয়ে নজির গড়েন মিচেল স্টার্ক। অজি পেসারের জন্য 24 কোটি 75 লাখ টাকা খরচ করতেও দ্বিধা করেনি কলকাতা নাইট রাইডার্স। শাহরুখ খান, সমীর রিজভি, কুমার কুশাগ্রের মতো তরুণ ভারতীয় ক্রিকেটারের বিপুল অর্থে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে যোগ দেওয়াও আইপিএলের সপ্তদশ মরশুম গিয়ে ক্রিকেট জনতার উদ্দীপনাকে বাড়িয়েছে কয়েক গুণ। সংবাদমাধ্যমের খবর অনুযায়ী আগামী 22ই মার্চ শুরু হচ্ছে মরশুম। অপেক্ষার প্রহর গোনা চলছে এখন থেকেই। এর মধ্যেই খবর মিলেছে যে নতুন নামে নতুন অবতারে ফিরতে চলেছে আইপিএল। আইপিএলের টাইটেল স্পন্সর হিসেবে ইতিপূর্বে যুক্ত থেকেছে বহু নামিদামি ব্র্যান্ড। 2008 সালে যখন টুর্নামেন্টের পথচলা শুরু হয়, তখন টাইটেল স্পন্সর ছিল ডিএলএফ সংস্থা। পরে পেপসিকোর মতো বহুজাতিক সংস্থাও যোগ দিয়েছিল টাইটেল স্পন্সর হিসেবে। 2018 সালে চীনা মোবাইল নির্মাতা সংস্থা ভিভোর সাথে 5 বছরের জন্য চুক্তি হয় ভারতীয় ক্রিকেট বোর্ডের। টাইটেল স্পন্সর হিসেবে ভিভো বাৎসরিক 440 কোটি টাকা দেওয়ার অঙ্গীকার করে। 2020 মরশুমের আগে ভারত চীন রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্কের অবনতি হওয়ায় ভিভোর সাথে চুক্তি স্থগিত করেছিল বিসিসিআই। বদলে 2020 আইপিএলের টাইটেল স্পন্সর হিসেবে চুক্তি হয় ফ্যান্টাসি গেমিং সংস্থা ড্রিম ইলেভেনের সঙ্গে। 222 কোটি টাকা দিতে রাজি হয়েছিল তারা। 2021 সালে ফের আইপিএলের টাইটেল স্পন্সর হিসেবে ফিরেছিল ভিভো। তবে 2022-এর আগে সরে দাঁড়ায় তারা। শূন্যস্থান পূরণ করতে এগিয়ে এসেছিল টাটা গ্রুপ। 600 কোটি টাকার বিনিময়ে 2 বছরের জন্য টাইটেল স্পন্সর হিসেবে চুক্তিবদ্ধ হয়েছিল ভারতীয় সংস্থা। সেই মতো 2022 ও 2023 সালে টুর্নামেন্টের নামের আগে দেখা গিয়েছে টাটার ব্র্যান্ডিং। 2024 সালে টুর্নামেন্টের আগে চুক্তি ফুরিয়েছে টাটার সাথে। টাইমস অফ ইন্ডিয়াতে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী নতুন টাইটেল স্পন্সর হতে আগ্রহ প্রকাশ করেছে আদিত্য বিড়লা গোষ্ঠী। টাটা প্রতি মরশুমে 300 কোটি টাকা দিত বিসিসিআইকে। আদিত্য বিড়লা গোষ্ঠীর তরফে প্রতি মরশুমে 500 কোটি টাকার প্রস্তাব দেওয়া হয়েছে বলে খবর। শেষমেশ টাটা চুক্তি নবীকরণের পথে যায় নাকি নতুন নামে প্রত্যাবর্তন হয় আইপিএলের, সকলের নজর এখন সেই দিকেই। দর্শক, এখন এই পর্যন্ত।